আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে থাকছে ভারতীয় বলদ গরুর বিশেষ প্রতিবেদন ও বিস্তারিত। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ঢাকার গরুর হাট থেকে ধারণকৃত ভিডিও। এই ভিডিওতে দেখা যাচ্ছে একাধিক ভারতীয় বলদ গরু। বাঁশের খুঁটি ও লাল ত্রিপল দিয়ে তৈরি অস্থায়ী ঘেরা জায়গায় রাখা হয়েছে গরুগুলোকে। চারপাশের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে এটি একটি মৌসুমি গরুর হাট। পশু বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভিডিওতে দেখা গরুগুলো দেশি নয়, বরং ভারতীয় জাতের বলদ। এ ধরনের গরু প্রতি বছরই রাজধানীর বিভিন্ন হাটে উঠে আসে। ঐতিহ্যবাহী এই বলদ গরুগুলোর কদর কোরবানির ঈদকে ঘিরে অনেক বেশি থাকে। ভারতীয় বলদ সাধারণত আকারে বড়, শক্তিশালী এবং দেখতে আকর্ষণীয় হওয়ায় ক্রেতাদের নজর কাড়ে। অর্থনৈতিক দিক থেকেও এদের গুরুত্ব অনেক। উচ্চ মূল্যে বিক্রি হওয়া এসব বলদ হাটের পরিবেশকে আরও জমজমাট করে তোলে। ফলে কোরবানির ঈদকে সামনে রেখে ভারতীয় বলদের সমাহার রাজধানীর হাটগুলোতে বিশেষ মাত্রা যোগ করেছে। আপনারা দেখছিলেন রাজধানীর গরুর হাটে ভারতীয় বলদের সমাহার নিয়ে বিশেষ প্রতিবেদন। আরও দেশি বিদেশি গরুর খবর ও ভিডিও পেতে সঙ্গে থাকুন গ্লোবাল লাইভস্টক লেন্সের সাথে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।